ভূস্বর্গ নামেই খ্যাত জম্মু কাশ্মীর। প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম পরিবেশের জন্য বছরের প্রতিটি মরশুমেই ভিড় লেগে থাকে পর্যটকদের। কিন্তু ভারত পাক সংঘাতের জেরে ভূস্বর্গ পরিণত হয়েছে নরকে। ভারতীয় সেনার অপারেশন সিন্দুরের পাল্টা জবাবে জম্মু সহ আট জায়গায় ড্রোন হামলা চালায় পাকিস্তান। অত্যন্ত দক্ষতার সঙ্গেই পাকিস্তানের বাহাদুরি রুখে দেয় ভারত। বর্তমানে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে বন্ধ রাখা হয়েছে জম্মু এয়ারপোর্ট। এমতো অবস্থায় কেমন আছে জম্মু, পরিস্থিতি খতিয়ে দেখতে জম্মু এয়ারপোর্টে পৌঁছে গেল সিএনএর প্রতিনিধি।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জম্মু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ঠিক সামনে। গতকাল ঠিক এখানেই আটটি মিসাইলের মাধ্যমে হামলা চালানো হয়েছিল, যে হামলা প্রতিরোধ করেছিল বায়ু সেনাবাহিনী এবং প্রতিরোধ করেছিল সিআইএসএফ। ঠিক এই জায়গাতে, যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, ঠিক সেই জায়গাতেই কিন্তু ড্রোনের মাধ্যমে হামলা চালানো হয়েছিল। আটটি মিসাইল ঠিক এই জায়গাতে, এটা ঠিক এই জায়গাতে আটখানা মিসাইল দাগা হয়েছিল এবং এই অঞ্চলে তখন পুরো ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল, অন্ধকারে ডুবে গিয়েছিল। তারপর থেকে কিন্তু জম্মু এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে, কমপ্লিটলি সিল জম্মু এয়ারপোর্ট। কোনো ন্যাশনাল ইন্টারন্যাশনাল বিমান জম্মু এয়ারপোর্টে নামছে না, শুধুমাত্র সামরিক বিমানের জন্য জম্মু এয়ারপোর্ট খুলে রাখা হয়েছে।
জম্মুবাসীর অভিযোগ, পাক সেনাবাহিনী নিরস্ত্র সাধারণ মানুষকে নিশানা করছে। লাগাতার গুলিবর্ষণের জেরে পুঞ্চে মৃত্যু হয় এক মহিলার। এখনও পর্যন্ত প্রাণ হারিয়েছেন সতেরো জন নাগরিক। জম্মুতে গিয়ে উপত্যকার পরিস্থিতি পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে আহতদের সঙ্গে সাক্ষাৎ সারেন। এমন আবহে জম্মুর জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। বর্তমানে জম্মুতে নেমে এসেছে মৃত্যুর নিস্তব্ধতা। সূর্য ডোবার প্রায় সঙ্গে সঙ্গেই এলাকার দোকানপাট সহ রাস্তাঘাট ফাঁকা হয়ে যাচ্ছে। সাধারণ মানুষের প্রশ্ন শুধু একটাই, আজও রাতে কি গোলা বারুদ এসে পড়বে তাদের বাড়িতে?
জম্মু থেকে ক্যামেরা পার্সন শুভময় দাসের সাথে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.